তো বলো তোমার কেমন লাগছে আজকে?
খুব ভালো, খুব আনন্দ লাগছে।
আচ্ছা ঠিক আছে।
হাই, আজকের ইন্ট্রোটা দেখে বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা হতে চলেছে একটা ফ্রেন্ড মিট আপের উপরে। হ্যাঁ, অনেকদিন পরে বন্ধুরা মিলে একটা প্ল্যান করে আজকে একটা নতুন করে আবার মিট আপ।
তো আমাকে নিতে আমার একটা বান্ধবী আসছে। এই প্রথমবার কোনো একটা মেয়ের স্কুটিতে আমি উঠতে চলেছি গাইজ। ফাইনালি আমরা দুই বান্ধবী যাচ্ছি, আর বাকিরা কতজন এসেছে এখন জানি না, বলতে পারবো না, গিয়ে দেখি কতজন এসেছে। আর আমি এই প্রথমবার কোনো মেয়ের স্কুটিতে বসে আমাকে সবাই মানে একটু এই করলো যে সাবধানে যাবি, লেফট রাইট নাহলে এদিক ওদিক হয়ে যাবে। আমি এখানে সবার জন্য এই পেপার বোর্ড, এই ড্রিঙ্কটা কিনে নিয়েছি, সব গরমে আসছে এদিক ওদিক থেকে, তো এটা নিয়েই যাচ্ছি। বলতে চান?
কি বলবো, তো নতুন নতুন চ্যানেল, সবাই একটু পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট করো আমার বান্ধবীর চ্যানেলটাকে।
তো আমরা যথারীতি গিয়ে পৌঁছে দেখি কিছু বন্ধুরা সেখানে গিয়ে অপেক্ষা করছে আমাদের জন্য, তাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে তারা এসে পড়েছে আমাদের আগে। আর আরেকজন যে মহারানী আমাদের টিমের, সেই মহারানীও আমাদের সবার শেষে এন্ট্রি মেরেছে এবং সেও তার বেবিকে নিয়ে এসেছে। আর এই যে বন্ধুগুলো, আমাদের বন্ধুত্বটা দেখছো, এটা মানে আমাদের স্কুল লাইফের একদম মানে সেই ছোটবেলাকার বন্ধুত্ব, যারা আমরা এখনো একসাথে রয়েছি। আর এইভাবেই একটা মানে মেয়েরা এমন একটা মানে হয় না যে তাদের সময় বার করা, তাদের হাতে সময় নিয়ে একটা কোথাও যাওয়া, তাদের সংসার সামলানো খুব একটা বেশি হয়তো হয়ে ওঠে না। হয়তো প্ল্যান করি কিন্তু প্ল্যানটা গিয়ে সেই বছর পার হয়ে যায়, সেই প্ল্যানটাই সাকসেসফুল হতে। যেমন আগের বছর আমরা মিট আপ করেছিলাম জানুয়ারিতে, আমাদের বাড়িতে ছিল সেটা, আর তারপরে এটা হচ্ছে জুন মাস, মানে একটা বছর পেরিয়ে গিয়েও আরও কতগুলো মাস পেরিয়ে যাওয়ার পরে সবাই এক জায়গায় হই। কেউ থাকে অনেক দূরে, কেউ গঙ্গা পার করে আসে, কেউ থাকে বোলপুরে, মানে কাছে পিঠের থেকে বেশি দূরে বন্ধু সবাই মিলে একটা জায়গায় হওয়া, কারোর শরীর খারাপ, অনেক কিছুকে সামলে, অনেক ফ্যামিলি মেম্বার্স, বাচ্চা, তাদের হাজবেন্ড, তাদের ফ্যামিলি, তাদের সংসার, সব কিছুকে সামলে একটা ছোট্ট বিকালবেলাকে একটা জায়গায় আনার জন্য আমরা বছর পার করে ফেলি আমরা মেয়েরা। সেইভাবেই সময় করে উঠতে পারি না, তারপরেও হয়তো দু একজনের ক্যান্সেল হয়েই যায় কারোর বাড়ির চাপে বা কারোর নিজস্ব কোনো কাজে। আর এই সন্ধ্যেবেলাটা কিভাবে যে তাড়াতাড়ি কেটে যায় সেটা তোমাদেরকে হয়তো বলেই বোঝাতে পারবো না। তো মেয়েরা যারা আমাদের মতন রয়েছে, কখনো সময় করে বন্ধুদের সাথে একটা পাশের পার্কেই হোক বা দূরের কোনো জায়গায় একটু ঘুরতে যাওয়ার চেষ্টা করবে, কারণ এই জিনিসগুলো না, মানে এই যে খুশিটা, এই খুশিটা আজকে কালকের মিট আপটার পরে আমরা মনে হয় এইটাকে 6 মাস এই জিনিসটাকেই মেমোরাইজ করে আমরা সেই জিনিসটার উপরে হ্যাপি হতে থাকবো, গ্রুপের ফটোগুলো দেখতে থাকবো, কাকে কিভাবে লেগপুল করা হয়েছে সেই সব জিনিসগুলো নিয়ে আমরা হয়তো আলোচনা করতে থাকবো, হাসাহাসি করবো। খুব কম সময়, এটা না যে গ্রুপ চ্যাটে আমাদের হয়তো ঘন্টার পর ঘন্টা যায় না, হয়তো সকালে কেউ মেসেজ করলে বিকালে সেটা রিপ্লাই আসে, এরকমটাও হয়। হ্যাঁ, তবে হ্যাঁ চেষ্টা করবো। কেউ ডিউটি থেকে এসেছে, ইভেন আমাদের মধ্যে একজন বান্ধবী সে স্কুল থেকে ডাইরেক্ট আমাদের সাথে জয়েন করেছে। মানে এইরকম জিনিসগুলো আমরা মানে চাইলেই পারি যে একটা বিকালবেলা আমরা সবাই মিলে একটু ঘুরতে যাব, একটু একসাথে খাওয়া দাওয়া করবো, কারণ এই জিনিসগুলো আমাদের মেয়েদের জীবনে অনেকটা দরকার বলে আমরা মনে করি। কারণ এই আর কালকে মিটিংটা হওয়ার মানে কালকে মিট আপটা হওয়ার পরে হঠাৎ করে আমরা বলছি যে আর একদিন কবে দেখা হবে, মানে সেটা হয়তো ইউটিলাইজ হতে হতে আরো একটা বছর পার করে যাবে, কিন্তু এই খুশিটা, এই আনন্দটা, এটাই আমাদের অনেক কিছু। তারপরে এই যথারীতি ব্যারাকপুরে যেহেতু থাকি, দাদা বৌদিতে গিয়ে দাদা বৌদির বিরিয়ানি ট্রাই করবো না সবাই মিলে একসাথে, সে যতই আমাদের দাদা বৌদির বিরিয়ানি আর এখন খেয়ে খেয়ে সহ্য হয়ে গিয়েছে, আর সেটা ভালো লাগে না, মানে মুখে রচে গেছে এরকম একটা ব্যাপার। তো তারপরেও আমরা সেই দাদা বৌদিতেই যাবো, আর দাদা বৌদিতে গিয়েই সবাই একসাথে হল্লাহল্লি করে এই সেই বিরিয়ানিই খাবো।
এই পুনাম, কি খেয়ে তৈরি করেছিস?
তো তারপরে আমাদের বান্ধবীদের তো হলো, তাদের সোনাগুলো, তাদের ছোট ছোট বাচ্চাগুলোকে তো একবার ভিডিওতে না দেখালেই নয়, তাই না বলো? এরাও পরবর্তীকালে এই ভিডিওটা দেখবে যে হ্যাঁ, মায়েদের সাথে, মায়েদের বান্ধবীদের সাথে আমরা গিয়েও কিন্তু একসাথে খুব মজা করেছি, এটা হয়তো ছোটবেলায় আমরা পাইনি। তো এখনকার জেনারেশনের মা আর এখনকার জেনারেশনের বাচ্চা সবাই মিলে এখানে মজা করে আমরা যথারীতি বিরিয়ানি খেয়ে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, হয়তো আমরা রেস্টুরেন্টের ভেতরে বসে বুঝতে পারিনি, বুঝতে পেরেছি বাইরে বেরিয়ে, কিন্তু খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। অনেকগুলো দিন পর সবাই একসাথে এক জায়গায় হতে পেরে, মানে একটু সময়ের যার যেটা প্রবলেম হয়, মেয়েরা সময় করতে পারে না, তো যাই হোক সবাই একটা জায়গায় হওয়া, তারপরে সবাই একসাথে হয়ে আনন্দ করা, এটা একটা আলাদাই মজা। তারপরে সবাই এখানে তোমাদের টাটা করছি, তো নাও। তো দেখতেই পাচ্ছ রাস্তায় কতটা জল জমে গেছে। আর হ্যাঁ, এইভাবেই বাড়ি যাই। ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর সবাই ভালো থেকো। বাই।